হেই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার টিমমেট আমাদেরকে রিভাইভ দিতে যাচ্ছে, কিন্তু আমাকে রিভাইভ দিল না, আর দুইজনকে রিভাইভ দিল। তাই এই যে আমার এক ফ্রেন্ড সে নামতে আছে, আর একজন এই যে দুজন নামতে আছে, আমাকে রিভাইভ দিল না, কারণ এরা ভালো খেলে এই জন্য। আর আমি মনে করি ভালো খেলি না এই জন্য রিভাইভ দেয় না। দেখি এরা কিল পায় কিনা। তারপর দেখতে দেখতে 200 token হয়ে গেছে।
Resources here.
এদিক কি মারো, এরও 200 টোকেন, আশা করি রিভাইভ দিবে। দেখছেন ভাই বান্ডিলটা, দেখছেন ভাই বান্ডিলটা, ও মাই গড, পুরা রোকে পেপের মতো লাগতে আছে এখন। এখন লোকটা নিচ্ছে কি, এদিকে হেতে আবার কি ফাড়ায়, এ কিল পায় না, এ এনিমির লাগে ফাইট চালাইতেছে। এ আবার ভালো খেলে আমার টিমমেট, তিনটা কিল কইরা ফেলাইছে। ইউএমপি নিয়ে আছে, একটা এনিমি আছে, দেখি আরজন কি করে, আরজন কি এনিমি দেখি না, এ লাফাইতেছে, এ কি করে, ও এ ঘুরতে আছে ঘুরতে আছে, একটা এনিমি আছে এই জায়গায়, এই ওই যে উপরে উঠে গেছে। যাও যাও যাও, এদিক দিয়ে উডু, কই গেল, লুকাইয়া আছে কোথায়? এই যে ওখান থেকে লাফ দিয়ে নামে গেছে, নাইলে হেড খাইবে, সিস্টেম বুঝে। আর এ কি করে, এ মাইরে ফেলাইছে।
Quadra kill.
আমাকে রিভাইভ করো, নোটিফিকেশন আইলে আবার কেন? 200 টোকেন, এই ও এই জায়গায় টোকেন ফেলাই আছে, আমার রিভাইভ দেবে এই জন্য।
Resources here. Thanks.
এই দেখতে পাচ্ছেন, এই যে আমি এখনই রিভাইভ হব, এই রিভাইভ, এখন খেলা শুরু। দেখতে দেখতে আমি নামিয়ে যাই তাদের কাছাকাছি যাই না, তাদের হয় এই জায়গায় নামি, দেখি কি অবস্থা, কি করন যায়। ও গাইস আমি নামতে আছি। গাইস এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো।